হঠাৎ স্যারের চাকরি ছুটি, কেউ ভাবছে চাকরি গেছে, বেশ হয়েছে এবার। কেউ বা ভাবছে চাকরিটা নাই, করব কি যে এবার। কেউ করেছে চাকরি চুরি, কেউ নিয়েছে টাকা। একবারও কেউ ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে, তাই স্কুলগুলো সব ফাঁকা? আমরা কি কোনো ভুল করেছি পড়তে এসে স্কুলে? ভাববো কিভাবে, আজকে স্কুলে আছেন যে স্যার, কালকে যাবেন চলে। জড়িয়ে ধরে বললেন স্যার, আসবো না আর স্কুলে। হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারিনি খুলে। চারিদিকে তখন হো হো পড়েছে, চাকরি গেল সবার। ক্ষতিটা যে কার হলো জানি না, ডুবলো ছাত্র সমাজ, এবার ডুবলো ছাত্র সমাজ।
দর্শক, সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে, কেউ একজন লিখে দিয়েছেন, সেটা পরিষ্কার, আমি বলতে পারবো না কার লেখা, তবে যিনি লিখে দিন না কেন বা যিনি এই ভিডিও তৈরি করান না কেন, এটা কিন্তু বাচ্চাদের অনেকেরই মনের কথা, এটাই কিন্তু হওয়ার কথা, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। তো যেটা করা হয়েছে খুব ডিপলি ভাবলে সত্যি খুব কষ্ট লাগে, সত্যি খুব কষ্ট লাগে যে আজকে স্কুলগুলোর কি অবস্থা। অনেক স্কুল, আমার কাছেও খবর আসছে, অনেক শিক্ষক শিক্ষিকা নেই। নেই বলতে ওই যে ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে বলেছেন না মুখ্যমন্ত্রী, তো তার জন্যে অনেকে যাচ্ছেন না স্কুলে। কেনই যাবেন, ভলেন্টিয়ার হিসেবে কেন কাজ করতে যাবেন? তো ফলে স্কুলে সত্যিই অনেক ক্লাস ফাঁকা কাটছে। কি করে ম্যানেজ করবে স্কুল কর্তৃপক্ষ, কি করে হঠাৎ করে অফ? তো সত্যিই বাচ্চাদের মনের যে রিয়াকশান, এটা কিন্তু হওয়ারই কথা। যে কে টাকা নিয়েছে কে টাকা নেয়নি সেটা জানি না, কিন্তু আমাদের কি হচ্ছে? আমাদের ক্লাস তো ফাঁকা, স্যারের বা ম্যাডামের চেয়ারটা তো ফাঁকা, ছাত্র সমাজটা তো বিপদে পড়ে গেল, আমাদের কথাটা কে ভাববে?
এক্ষুনি এটা দেখে তৃণমূল কংগ্রেস হয়তো বলবে, সেই জন্যই তো বলছি হঠাৎ করে কেন এত বাতিল, তাই এবং সেই জন্যই তো আমরা সুপ্রিম কোর্টে আবারও গেছি ক্লারিফিকেশান করার জন্য বা সময় চাওয়ার জন্য। এক্ষুনি বলবে না, এটা আপনাদের অনেক আগে ভাবা দরকার ছিল যে যদি পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয় তাহলে কি সমস্যা হবে। এটা আপনাদের অনেক আগে ভাবা দরকার ছিল, এখন ন্যাকামো করার কোনো দরকার নেই। এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল। আপনাদের ভাবনা অন্য ছিল যে যোগ্য অযোগ্য আলাদা করব না, তাহলে যোগ্য মানে অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি তো আর বাতিল করবে না কোর্ট। ফলে যখন আলাদা করার কোনো পন্থা আমরা দেখাবো না, তখন বাধ্য হবে কোর্ট সবার চাকরিটা রেখে দিতে। ফলে ওই যোগ্যদের ঢাল করে অযোগ্যদের চাকরিগুলো বেঁচে যাবে। এটা তো আপনাদের ভাবনায় ছিল না, কিন্তু কোর্ট খতিয়ে দেখেছে এবং পুরো সিস্টেমটা নিয়েও প্রশ্ন তুলেছে, সেই জন্য বাতিল করে দিয়েছে। যদি এটা প্রথম দিকে ওই যে সেকশনের কথা বলা হচ্ছিল, যদি সেই মতো একটা ব্যবস্থা করতো রাজ্য সরকার যে ঠিক আছে এইগুলো ধরা পড়ছে, আমরা ব্যবস্থা নিয়ে নিচ্ছি, বাকিগুলোকে রেখে দিন, তাহলে কিন্তু এই পর্যায়ে বিষয়টা যেত না। এই যে সবার চাকরিটা বাতিল হয়ে যাওয়া, এটা হতো না। কোর্টও বারবার দেখেছে যে রাজ্য সরকার লুকানোর চেষ্টা করছে, অনেক কিছু লুকানোর চেষ্টা করছে এবং অপরাধকে কন্টিনিউ করার চেষ্টা করছে, তো সেই জন্যে করে দিয়েছে। ফলে আজকে সত্যিই ছাত্র সমাজ খুব বিপদে পড়ে গেছে। এই যে বাচ্চা মেয়েটি স্কুলের ড্রেস পরে গেছে, লোগো একটা ঠিক লাগিয়ে দেওয়া হয়েছে, ব ব বাংলার ব, ব না করে এবার সর্বনাশের স করে দিন ওখানে, আর ব না করে সর্বনাশের স একটা দিয়ে দিন লোগো আকারে। তো যাই হোক, সত্যি স্কুলগুলোর খুব সমস্যা। এমনিতেই তো পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন না। ওই 1000 টাকা, 1500 টাকা, 500 টাকা এইসব দিয়ে গেস্ট টিচার হিসেবে আশপাশ থেকে নিয়ে চালানো হতো। যে কজন পার্মানেন্ট শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদের মধ্যেও যদি হঠাৎ করে এইভাবে সব কিছু শূন্যতা তৈরি হয়ে যায়, তো কি হবে স্কুলগুলোর, কি হবে? আর সঙ্গে সঙ্গে যে আরও গেস্ট টিচার হিসেবে নিয়ে নেওয়া হবে সেটাও করতে পারছে না স্কুল কর্তৃপক্ষ। তারপরে স্কুলে যারা রয়েছেন হেড স্যার, তারাও তো মনে হয় ধোঁয়াশার মধ্যেই রয়েছেন যে কি করব আমরা।
তো যাই হোক দর্শক, এটা সত্যি যে স্কুলগুলোর হাল এইরকম, বাচ্চাগুলোর মনে একটা বিরাট রিয়াকশান তৈরি হচ্ছে। আচ্ছা, ওরাও তো আজকালকার মানে মিডিয়াতে দেখছে না, নজর রাখছে না, টিভি, বাবার মায়ের মোবাইল আছে, মোবাইলে দেখা, ওরাও তো দেখছে যে আজকে কালকে যাকে দেখছিলাম এই চেয়ারে বসে আমাদেরকে পড়াতেন শিক্ষক, যাকে কি সম্মান করতাম, সেই স্যারের পেটে তো পুলিশ লাথি মারছে। তারা তো দেখছে যে যে স্যার আমাদেরকে পড়াতেন, এত ভালোবাসতেন আমাদেরকে, তার পেটে তো পুলিশ লাথি মারছে, বা সেই স্যারকে কোথায় কি মারধর করা হয়েছে দেখুন, জামা খুলে খুলে সব দেখাচ্ছেন। আবার তারা এটাও হয়তো বাচ্চা মন, তারাও বুঝছে যে পুলিশ মারলো, আবার পুলিশই ঘুরিয়ে আবার কেস দিচ্ছে, তারা এসব দেখছে তো। ফলে দেখুন, অন্যান্য সময় হয়তো এরা এত খবরে নজর রাখতো না বাচ্চারা, কারণ তারা খবর এত তারা মানে খবরের নজর রাখার কথাও না অন্যান্য সময়। কিন্তু যখন নিজেদের সাবজেক্ট হয়ে যায়, যখন স্যার, যে স্যারকে আমরা দেখতাম সেই স্যার দেখছি ওখানে স্লোগান দিচ্ছেন বা ক্ষোভ বিক্ষোভে আছেন, বা কি হবে স্যারের ভবিষ্যৎ খবরে তো বলছে, দেখি খবরটা, ফলে ওদের মধ্যেও কিন্তু এখন খবর দেখা, মিডিয়াতে চোখ রাখা, এই ঝোঁকটা বেড়েছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো এদের মনগুলো তো সব নিষ্পাপ, এদের মনগুলো তো নিষ্পাপ, কিন্তু তাদের মনেও প্রশ্ন তৈরি হচ্ছে যে যারা শিক্ষক শিক্ষিকা তারা অনেকে টাকা দিয়ে চাকরি করছিলেন, আবার যদি এইরকমও হয় যে সত্যিকারের অযোগ্য শিক্ষক বা শিক্ষিকা ছিলেন, সেটাও জানাজানি হয়ে গেছে, তো তার মানে তাদের মনে কি দাঁড়াচ্ছে বিষয়টা, যে তার মানে ঘুষ দিয়ে শিক্ষকরা আমাদেরকে পড়াচ্ছিলেন, বা অমুক শিক্ষকটা ঘুষ দেননি কিন্তু ওই ঘুষখোরদের জন্য বা ঘুষ যারা দিয়েছে তাদের জন্য ফেসে গেছেন। এই যে একটা মনের মধ্যে একটা শিশু বয়সে, বাচ্চা বয়সে একটা রিয়াকশান তৈরি হচ্ছে, একটা রিয়াকশান তো হচ্ছে, তারাও তো ভাবছে যে বিষয়টা কি। আমরা যখন ছোট ছিলাম দর্শক, আমাদের মনে এরকম কখনো ভাবনা কখনো এসেছিল শিক্ষক শিক্ষিকাদের সম্পর্কে, তাদের যোগ্যতা সম্পর্কে আমরা কখনো কোনোদিন প্রশ্ন তুলতাম? মানে ভাবনা আসতো, কিন্তু এদের মধ্যে ভাবনা এসে যাচ্ছে এই জন্য, কারণ মিডিয়াতে খবর হচ্ছে, নাম দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে, এই লোক, এই লোক, এই লোক, এই ম্যাডাম অযোগ্য। তো এই শিশু মনটাতে কি মানে হচ্ছে, তাদের মনে কি রিয়াকশান তৈরি হচ্ছে যে আমরা তাহলে ঘুষ দিয়ে চাকরি চোরের কাছে পড়ছিলাম, আবার তিনি আমাদেরকে শিক্ষা দেবেন, কি শিখব? তো এই যে বিষয়টা, এটা খুব খারাপ তো, একটা সমাজের পক্ষে খুবই খারাপ। এক হচ্ছে এখন শূন্যতা, তার জন্য খারাপ, আর দ্বিতীয়ত যে রিয়াকশান মনের মধ্যে তৈরি হচ্ছে সেটাও খুব খারাপ। এবং ওরাও দেখছে, আমি তো একটা ছবি দেখালাম, তারপরে পুলিশের যে ভিডিওটা আমি দর্শক আজকে দেখিয়েওছি, অনেকে হয়তো দেখেওছেন যে তারা তাদের চাকরির জন্য গেলেন ডিআই অফিসে, আর সেখানে কিভাবে পুলিশ তাদেরকে মারধর করছে, ধাক্কাধাক্কি করছে। তো এগুলো একটা মানে শিশু মন, বাচ্চাদের তো শিশু মন, নিষ্পাপ মন, সেই যে অনুভূতি, সেখানে যেন কোথাও একটা আঘাত করছে বলে আমার কোথাও মনে হচ্ছে, আঘাত করছে। ফলে এই বয়সে যদি ওদের মনে এই ধরনের একটা ধাক্কা আসে, ওরা কি মন নিয়ে বড় হবে, এটা ভাবতে হবে দর্শক। শুধু ওপর ওপর ভাবলে হবে না, ডিপলি ভাববেন। আপনার বাড়িতে যে বাচ্চারা আছে, ছেলেমেয়েরা, তাদের দিকে একটু তাকাবেন ঠিক করে, তাদের রিয়াকশানগুলো জানতে চাইবেন, দেখবেন কী ধরনের রিয়াকশান তাদের মনের মধ্যে তৈরি হয়েছে। এমন এমন কথা তারা বলবে, দেখবেন হয়তো আপনারা ওই রকম কথা আপনারা যখন স্টুডেন্ট ছিলেন তখন হয়তো ভাবতেই পারেননি, সেই রিয়াকশান ওদের মধ্যে চলে এসছে। তো এটা কি ভালো হচ্ছে দর্শক? এটা ভালো হচ্ছে? পুরো সর্বনাশ, রাজ্যটার পুরো সর্বনাশ করে দিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, শুধুমাত্র ওই অযোগ্যদের বাঁচানোর জন্য। আর অযোগ্যদের বাঁচানোর একটা বিরাট তাগিদ তো আছে, বুঝতেই পারছেন। যেসব চার্জশিট এসছে, কোথায় ভাইপো কতবার ফোন করে কত টাকা চেয়েছিলেন, তারপরে অভিষেক টভিষেক বলে নামটাম এসছে। সুতরাং এ তো বাঁচাতে হবে না, না হলে তো আবার ঘরে আগুন লেগে যাবে। বাঁচাতে হবে না, নাহলে তৃণমূলের ঘরে আগুন লেগে যাবে না। মানে এটা একটা বড় তাগিদ হয়ে গেছে। সেই জন্য দুদিন আগেও মুখ্যমন্ত্রীর মুখে সেই অযোগ্যদের চাকরি দেওয়া, অযোগ্যদের চাকরি দেওয়া দিতে হবে, এরকম তাগিদ। তো এই যদি মুখ্যমন্ত্রীর অবস্থান হয়ে থাকে, তাহলে কি করে অবস্থার পরিবর্তন ঘটবে? ফলে খুব খারাপ যে বার্তাটা দেওয়ার চেষ্টা হয়েছে এই কবিতার মাধ্যমে, এটা বাস্তব, একেবারে বাস্তব। বাচ্চা কণ্ঠ, খুব কষ্টের, যেন মনে হচ্ছে মানে হৃদয়ে বিঁধ ছিল। মেয়েটির কথাগুলো শুনে যেন মনে হচ্ছে হৃদয়ে বিঁধ ছিল। আর একবার আপনাদেরকে শোনাই দর্শক, যিনি লিখুন, যিনি এই ভিডিও তৈরি করান, যে ভাবনা থেকে এটা করেছেন, সত্যি কিন্তু এই অনুভূতিটা হওয়ারই কথা বাচ্চাদের। আর বাচ্চার কণ্ঠটা আমি আবারও বলছি, হৃদয়ে কার্যত বিঁধ ছিল। আরও একবার শুনুন।
হঠাৎ স্যারের চাকরি ছুটি, কেউ ভাবছে চাকরি গেছে, বেশ হয়েছে এবার। কেউ বা ভাবছে চাকরিটা নাই, করব কি যে এবার। কেউ করেছে চাকরি চুরি, কেউ নিয়েছে টাকা। একবারও কেউ ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে, তাই স্কুলগুলো সব ফাঁকা? আমরা কি কোনো ভুল করেছি পড়তে এসে স্কুলে? ভাববো কিভাবে? আজকে স্কুলে আছেন যে স্যার, কালকে যাবেন চলে। জড়িয়ে ধরে বললেন, স্যার আসবো না আর স্কুলে। হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারিনি খুলে। চারিদিকে তখন হো হো পড়েছে, চাকরি গেল সবার। ক্ষতিটা যে কার হলো জানি না, ডুবলো ছাত্র সমাজ, এবার ডুবলো ছাত্র সমাজ।
লাইক শেয়ার করতে বলেছেন, ওই একজনের জন্যই তো ডুবে গেল, আবার কি একজনের জন্যই সর্বনাশটা হয়ে গেল। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।